আল্লাহ, তুমি আমারে বাঁচাও।
অবশেষে নতুন চমক নিয়ে আসছে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলটি। আপনারা হয়তো থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন আমি কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তেজী বউ নাটকটি কবে আসতে চলেছে এবং কেমন হতে চলেছে। তো ভিউয়ার্স, তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে আসি। সো গাইস, তেজী বউ নাটকটি অসাধারণ ধামাকা হতে চলেছে। এই নাটকটি আপলোড করা হবে 5ই অক্টোবর বেলা 3টায়। সো ভিউয়ার্স, চোখ রাখুন ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলটিতে। তেজী বউ নাটকটি কেমন হতে চলেছে এবং আমার এই আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও কোনো না কোনো নাটকের আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।